সিলেটি ভাষা গর্ব, কোনো অপরাধ না। মা, ভাত খাবো, এই সাধারণ কথাটাই আমরা বলি, ও আম্মা, ভাত খাইতাম। এটাই হলো সিলেটি ভাষা, আমাদের শিকড়, আমাদের আত্মা। সিলেটি ভাষা শুধু কথা বলার মাধ্যম না, এটা আমাদের ভালোবাসা, অভিমান, দোয়া, সবকিছু। যে ভাষায় মা বলেন, "আল্লায় তোর হায়াত বাড়াক", সেই ভাষা কখনো গালি হতে পারে না। এই ভাষায় রচিত আছে আমাদের লোকগান, পুঁথি, ইতিহাস। সিলেটি ভাষা মানেই শিল্প আর সংস্কৃতির খনি। কেউ যদি বুঝে না, তাতে ভাষার মান কমে না, বরং তারা বুঝে না, ভাষার শিকড় না থাকলে জাতি টিকে না। কেউ কেউ এখনো ভাবে সিলেটি ভাষা লোকজ, কিন্তু এই ভাষাই আজ ছড়িয়ে গেছে London, new York, Toronto পর্যন্ত। তুমি যদি লজ্জা পাও নিজের ভাষায়, তবে তুমি কে? কই থাকি আইছো? সিলেটি ভাষা গর্ব, কোনো অপরাধ না। আজ হোক শুরু নিজের ভাষা নিয়ে গর্ব করা, শিশুদের শেখানো, সম্মান করা। সিলেটি ভাষা মানে আমার পরিচয়, আমার গর্ব। তাই বলি, ভাষায় নয়, মানুষত্বে বড় হও। ভাষার জন্য লজ্জা নয়, গর্ববোধ করো। আমরা গর্ব করি আমরা সিলেটি, আমরা গর্ব করি আমাদের ভাষা সিলেটি। ভাষা ছোট নয়, মনটাই বড় হওয়া উচিত। শেয়ার করে ছড়িয়ে দাও সিলেটি ভাষার সম্মান।